মোদি সাহেবের বাংলায় বঞ্চনা মমতা ব্যানার্জির তুরুপের তাস হতে চলেছে। আজকে এইটা নিয়ে আলোচনা করব, কিন্তু তার আগে একটা গুরুত্বপূর্ণ খবর আপনাদেরকে জানিয়ে রাখি। সেটা হচ্ছে গত কয়েকদিন ধরেই পশ্চিমবাংলায় বাংলা থেকে মানে বাংলাদেশ থেকে আসা উগ্রপন্থীদের ভয়ঙ্কর মানে একটা আশ্রয়স্থল হয়ে গেছে। এখনও পর্যন্ত আজকে সারাদিনে প্রায় ৮ জন ধরা পড়েছে। এইমাত্র খবরে একটা জানতে পারলাম যে ফকিরুল্লাহ বলে একজন কট্টর আতঙ্কবাদীকে হাসিনা সরকার ভারত বিরোধী কার্যকলাপের জন্য আটকে রেখেছিল, তাকে ঘন্টা দুয়েক আগে ছেড়ে দেওয়া হয়েছে। তাকে কন্ডিশনে ছেড়ে দেওয়া হয়েছে। আজকে রাতে সে ভারতবর্ষে ঢুকবে এবং বেছে বেছে কয়েকজনকে হত্যা করার কথা বলা হয়েছে। তার মধ্যে বেশিরভাগই আর বাংলার সাংবাদিক আর একজন প্রাক্তন আমাদের ভারতবর্ষের প্রাক্তন ডিফেন্সের অফিসার। আমি তার নামটা বলছি না, বা যাদের নাম আমি জানি তাদের নামও আমি বললাম না, শুধু এইটুকুই বলে রাখলাম এটা একটা ভয়ঙ্কর পরিকল্পনা যেটা আমি খবরে জানতে পারলাম। ভারত, আপনারা হয়তো জেনেছেন, আর বাংলা চ্যানেল এবং বাংলাদেশের বিভিন্ন মিডিয়াতে এটা কিন্তু প্রচারিত হচ্ছে, এই ঘন্টা দুয়েক আগের খবর। যাই হোক, আমি প্রথমে শুরু করব যেটা নিয়ে, সেটা হচ্ছে যে মোদিজির যে বঞ্চনা পশ্চিমবঙ্গের উপরে, সেটা কি তুরুপের তাস হতে চলেছে আগামী দিনে 2026 ইলেকশনে টিএমসির? আর তার সাথে আলোচনা করব আরও দুটো বিষয়। সেটা হচ্ছে যে বঙ্গ বিজেপিতে যে এই যে সদস্য সংগ্রহ চলছে সেই নিয়ে তথাগত রায়, প্রাক্তন বিজেপির রাজ্য সম্পাদক এবং বর্তমানে বরিষ্ঠ একজন কার্যকর্তা, ওনার কিছু কথা এবং সেই পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গের বিজেপির আগামী দিনের কার্যকলাপ। নমস্কার, আমি তুষার ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel State Speaks. State Speaks আপনাদের মনের কথা বলে, আপনাদেরকে ভাবতে সাহায্য করে। আমরা বাঙালিরা ভাবতে ভুলে গেছি, ভাবতে আমাদের হবেই। আমরা যদি এখন না ভাবি তাহলে আগামী প্রজন্মকে কিন্তু আমরা সঠিক রাস্তা দেখাতে পারবো না। তাই আসুন আমরা সবাই মিলে ভাবি আর ভেবে অন্তত আগামী প্রজন্মের রাস্তাটাকে সঠিক করি, মসৃণ করি। দেখুন, কেন বললাম মমতা ব্যানার্জির তুরুপের তাস হতে চলেছে মোদিজির বঞ্চনা? মোদিজি এই যে পশ্চিমবঙ্গে আবাস যোজনা টাকাটা বন্ধ করে দিয়েছে, লিগালি বন্ধ করেছে, মেনে নিচ্ছি, কিন্তু এটাতে তো আসলে রাজ্য সরকারকেই মানে প্রশ্রয় দেওয়া হয়ে গেল এক কথায় বলতে গেলে। কেন কেন সেই প্রসঙ্গে আসছি। দেখুন, দুদিন আগেই সৌগত রায় এবং সুদীপ বন্দ্যোপাধ্যায় দুজনে মিলেই পার্লামেন্টে কোশ্চেন তুলেছিল এবং নির্মলা সীতারামন, যা আমাদের ফিনান্স মিনিস্টার, তাকে বলেছিল যে যেসব জায়গায় করাপশান হয়েছে, ভালো করে বুঝবেন কথাটি কি বলেছে, যেসব জায়গায় করাপশান হয়েছে ম্যাডাম সেই জায়গাগুলিতে টাকা বন্ধ করে দিন, বাকি জায়গায় যেসব জায়গায় করাপশান হয়নি সেই সব জায়গায় টাকা দিন। এটা কিন্তু খুব ট্যাক্টফুলি কোশ্চেনটা করা হয়েছে। আপনারা এটার ইনার ফিলিং ইনার মিনিং বুঝতে হবে, inner feeling and inner meaning দুটোই বুঝতে হবে। কেন লোকসভাতে এই প্রশ্নটা তুললো এবং স্বীকার করে নিল যে করাপশান হয়েছে? তৃণমূলের কোনো নেতাকে দেখেছেন এখনও পর্যন্ত কোনো করাপশানের স্বীকার করতে? কিন্তু পার্লামেন্টে কিন্তু এরা দুজন প্রশ্নটা তুলে স্বীকার করে নিল যে হ্যাঁ, যেসব জায়গায় করাপশান হয়েছে সেই জায়গাগুলিতে আপনি বন্ধ করে দিন, টাকা দেবেন না, কিন্তু যেসব জায়গায় করাপশান হয়নি সেই জেলাগুলিতে তো টাকা দিন। তার উত্তরে নির্মলা সীতারামন যদিও তাদেরকে যথেষ্ট অপমান করে করে বসিয়ে দিয়েছে, সারা দেশ দেখেছে, কিন্তু বাংলা কি দেখলো? বাংলা এটা বুঝতে পারলো যে সত্যিই তো যে সেন্ট্রাল গভর্নমেন্ট মানে ভারত সরকার, বিজেপি সরকার টাকাটা বন্ধ করে দিয়েছে, টাকাটা তো বিজেপি বন্ধ করে দিয়েছে। এবং যে কথাটা এতদিন ধরে বলে আসছে এই শাসক দল যে তোমাদেরকে ঘর দেওয়ার টাকা কে দিচ্ছে না, দিচ্ছে না বিজেপি সরকার। এবার বিজেপি সরকার যদি টাকা না দেয়, এইবার মমতা ব্যানার্জি যে তুরুপের তাসটি খেললেন সেটি হলো যে আমি দেব আবাসের টাকা। কেন এই কথাটা বললেন? এই কারণেই বললেন যে তিনি বুঝতে পারছিলেন 26-এর ইলেকশনটা অত সহজে হবে না। আর যে মুহূর্তে তিনি এই কথাটা বলেছেন সেই সময়টা চলছিল একটা ভালোভাবে একটা আন্দোলন চলছিল আরজিকর নিয়ে। সেই সময় আন্দোলনের মাঝখানে যদি কোনো কারণবশত খেইটা হারিয়ে যায়, টিএমসি সরকার যদি যাতে পিছু পা না হয়ে যান। কেননা আমি অনেকদিন বলেছি যে এরকম ডাইনামিক নেতৃত্ব পশ্চিমবাংলা কেন, সারা ভারতবর্ষে একজনও নেই। মোদি অমিত শাহ এর কাছে কিছু না, এই আমাদের মুখ্যমন্ত্রীর কাছে কিচ্ছু না, ইনি অন্যরকম। তা আমি বারবারই বলেছি যে এনাকে হারাতে গেলে ইনার মতো হতে হবে এবং ইনাকে ইনিই হারাতে পারবেন। আমি প্রতিটা ইয়েতেই বলি সেটা। সুতরাং এটা আমাদের গর্ব হওয়া উচিত যে এরকম নেত্রী একজন আমাদের রাজ্যে থাকেন। উনি কিন্তু 28 লক্ষ লোক আছে সারা পশ্চিমবঙ্গে, যা হিসাবে দেখা যাচ্ছে, যারা এখনও বাড়িঘর পায়নি, মানে আবাস যোজনায় আওতায় 28 লক্ষ লোক আছে। এই 28 লক্ষ লোকের মধ্যে প্রায় এই 2026-এর ইলেকশনের আগে, আমি তথ্য বার করেছি, 2026-এর ইলেকশনের আগে প্রায় দু দফায় ওই 26-27 লক্ষ লোককে কিন্তু আবাস দিয়ে দেবে। তাহলে বুঝতে পারছেন, 30% তো আগেই গেছে, ওই ভোটটা তো পাওয়া যাবে না, ওই সম্প্রদায়ের ভোট তো আপনি পাবেন না। আর এই যে 28 লক্ষ লোক হয়ে গেল, এবার এটাকে হিসাব করুন, যদি আপনি 25 লক্ষও ধরে চলেন আর তিনটে করে যদি ভোট ধরেন, তাহলে 75 লক্ষ ভোট কিন্তু চলে গেল। ভালো করে বুঝতে হবে, ইকুয়েশন কিন্তু অন্য জিনিস। এরপরে আছে লক্ষ্মীর ভাণ্ডার। এতেই এবার প্রশ্ন, টাকাটা আসবে কোথা থেকে? কেন্দ্রীয় সরকার সাহায্য করছে না, তাহলে টাকাটা আসবে কোথা থেকে? টাকাটা আসবে কোথা থেকে? এই দুটো খাতেই, শুধু এই আবাস যোজনা আর লক্ষ্মীর ভাণ্ডার, এই দুটো খাতে এই সামনের যে 25 সাল পড়ছে, সেই 25 সালে বাৎসরিক খরচ হবে 50,000 কোটি টাকা। কিন্তু 50,000 কোটি টাকা সরকার কোষাগার ফাঁকা করে দিয়ে দেবে, কারণ 26-এ ভোট। ইকুয়েশন বুঝতে হবে। রাজ্য সরকারের কর্মীরা ডিএ পাক না পাক, রাজ্য সরকারের কর্মীরা ডিএ যদি না পায় তারা কি করবে? ওই ঘেউ ঘেউ করে, যেরকম বলেছিলেন ঘেউ ঘেউই করবে, কিন্তু আদতে কোনো লাভ হবে না। কিন্তু যদি আমি গ্রামের, প্রত্যন্ত গ্রামের ওই গরিব লোকটির কাছে পৌঁছাতে পারি আবাস যোজনা নিয়ে, তাহলে আমাকে আটকায় কি? এই হচ্ছে আমাদের মোদিজির বিফলতায় তুরুপের তাস হয়ে গেল এই রাজ্যের সরকারের মমতা ব্যানার্জির তুরুপের তাস হয়ে গেল এই আবাস যোজনা। আবাস যোজনা স্বীকার করলো ওখানে পার্লামেন্টে দাঁড়িয়ে দুজন এমপি স্বীকার করছে যে হ্যাঁ ম্যাডাম, যা হয়েছে সেখানে, মানে যেখানে করাপশান হয়েছে সেখানে বাদ দিয়ে দিন, সেখানে টাকা দিয়েন না। দেখুন করাপশান হয়েছে সেটা স্বীকার করছে, ভাবতে হবে। এটা কিন্তু ট্যাক্টফুলি কোশ্চেনটা করানো হয়েছে ওখানে, এটা ট্যাক্টফুলি এই কোশ্চেনটাকে পার্লামেন্টে তোলা হয়েছে, তুলে জনসাধারণকে জানানো হলো যে দেখো আমরা স্বীকার করে নিয়েছি যে আমাদের ভুল হয়েছে, তারপরেও সেন্ট্রাল গভর্নমেন্ট তোমাদেরকে টাকা দিচ্ছে না, তাহলে আমাদের কি বলার আছে? তাহলে কি তোমরা তাদেরকে কি ভোট দেবে? তোমাদেরকে ভোট আমাদেরকেই দেওয়া উচিত। আর সত্যি কথাই ভোট তাদেরকেই দেওয়া উচিত যারা সাহায্য করবে। এটা তো অন্যায়। আজকে তথাগত রায়, প্রাক্তন বিজেপি রাজ্য সম্পাদক, তিনি কি বলেছেন? যে কথাগুলি আমি আমার প্রতিটা এপিসোডে, আগের এপিসোডগুলি খুলে দেখবেন, দেখবেন ভিডিওগুলি, আমি কি বলেছি যে পশ্চিম বাংলায় এইভাবে সদস্য সংগ্রহ করা যায় না। গতকাল পর্যন্ত সদস্য সংখ্যা ছিল মাত্র 27 লক্ষ, কমপ্লিট হয়নি 26,86,000। কত টার্গেট ছিল? 1 কোটি। তো মোদিজি, অমিতজি, এদের সেই জ্ঞানটুকু হয়নি এখনও পর্যন্ত। ধৃষ্টতা মাফ করবেন, আমি এটাই বললাম যে জ্ঞানটুকু হয়নি পলিটিক্যালি, যে পশ্চিমবাংলার রাজনীতিটা অন্য রাজ্যের রাজনীতির সঙ্গে খাপ খায় না। পশ্চিমবাংলায় কেউ ওই বোতাম টিপে ভোট সদস্য হবে না। কেউ আপনি যদি সদস্য হতে চান, সেই সদস্যতা বাড়ি বাড়ি গিয়ে করতে পারবেন না, যেটা চালাচ্ছিলেন। কেন তাহলে 27 লক্ষ হলো না? এখন তো একটা খবরে পড়লাম রাজ্যের যিনি এখন মানে রাজ্য সেক্রেটারি যিনি আছেন, তার জেলাতে 1 লক্ষ পূরণ হয়েছে। আবার আরেকটা খবরে দেখলাম যে সেটা নাকি বানানো খবর। কোনটা ঠিক কোনটা ভুল জানি না, তবে গতকাল পর্যন্ত দিল্লির রিপোর্ট অনুযায়ী 27 লক্ষ পূরণ হয়নি। প্রচণ্ড বকাবকি করছে, কিন্তু বকাবকি করলে তো হবে না। পশ্চিমবঙ্গের পলিটিক্যাল ডেমোগ্রাফিটা বুঝতে হবে। পলিটিক্যালি ওইভাবে আমি ইচ্ছা করলাম, আমি সদস্য হয়ে গেলাম, তারপরে সিকিউরিটিটা কে দিবে? আজকে অন্যান্য রাজ্যের দিকে তাকিয়ে দেখুন, কেউ কংগ্রেস করে, কেউ বিজেপি করে, কেউ অন্য অন্য পার্টি করে, কিন্তু সেটা ওই ভোটের ময়দান পর্যন্ত, তারপরে তাদের প্রতি কোনো আক্রোশ থাকে না, কেউ কোনো আক্রোশ দেখায় না। আর এখানে আমি যদি আজকে বলি যে আমি নিজে বিজেপির সদস্য হয়ে গেলাম, আমার নামে 10টা কেস হয়ে যাবে, আমাকে কেউ বাঁচানোর কেউ থাকবে না।
এটা সবাই জানে, প্রত্যেকে জানে। 27 লক্ষ ভোট নিয়ে মমতা সদস্য নিয়ে মমতা ব্যানার্জির সঙ্গে ফাইট করা সম্ভব হবে না। যেটা ভেবেছিল যে 1 কোটি লোক হবে, 3 কোটি, তিনটা করে ভোট হলে 3 কোটি ভোট হয়ে যাবে, আমরা জিতে যাবো ড্যাং ড্যাং করে, অত সহজ না। আমি আগেও বলেছি, আবার আজকেও বলছি, যে কথাটা গতকাল তথাগত রায়ও বলেছেন, যে একটা মুখ তৈরি করতে হবে বাংলায়, যাকে মানুষ বিশ্বাস করবে তাকে ভোট দেবে। যেমন বুদ্ধদেব ভট্টাচার্য অত ভালো লোক থাকা সত্ত্বেও সিঙ্গুর আন্দোলনে মার খেয়ে গেল এই মমতা ব্যানার্জির মুখটা এগিয়ে এলো বলে, পশ্চিমবঙ্গের মানুষ তাকে বিশ্বাস করলো বলে। ও অন্য রাজ্যে তোমরা কি করছো করো, পশ্চিমবাংলায় তোমরা যদি ওই সেটিং গেটিং ফেটিং করো, এ রাজনীতিতে মানুষ আর তোমাদেরকে বিশ্বাস করবে না। মিস্টার অমিতজি, মিস্টার নরেন্দ্র দামোদর দাস মোদী, পশ্চিমবঙ্গকে অন্যভাবে দেখতে হবে, পশ্চিমবাংলায় মুখ তৈরি করতে হবে। শুভেন্দু অধিকারীর নাম তথাগত রায় বলেছেন, সত্যি তো সঠিক কথা বলেছেন। আমিও মনে করি যে শুভেন্দু অধিকারী একমাত্র যোগ্য এখন বর্তমানে রাজ্য সভাপতি হওয়ার জন্য। আপনি দেখুন, পশ্চিমবাংলার কোনো জেলাতে আপনি পাবেন না যেটা ওই মেদিনীপুরে পাবেন। শুভেন্দু অধিকারী জেলা, শুভেন্দু অধিকারীর প্রতিটা জায়গাতে বিজেপির জয়। পশ্চিমবাংলার একটা দেখান, উত্তর থেকে দক্ষিণ কোনো জায়গায় দেখাতে পারবেন? আপনার বর্তমান রাজ্য সভাপতির জেলা দেখুন, তার জেলাতে কি আছে? তার জেলাতে কিচ্ছু নেই। আজকে মমতা ব্যানার্জিকে সমবায়ের, মেদিনীপুরের সমবায়ের ভোটে সেন্ট্রাল ফোর্স দিয়ে ভোট করাতে হচ্ছে, সেখানেও মমতা ব্যানার্জির পরাজয়। ভাবতে হবে সমবায়ের ভোটকেও কতটা গুরুত্ব দিয়ে মমতা ব্যানার্জি সরকার দেখছে যে যেন তেন প্রকারের শুভেন্দু অধিকারীকে হারাতে হবে, কোনো ভোটেই শুভেন্দু অধিকারীকে জিততে দেওয়া যাবে না, আর ততটাই কিন্তু হেরে আসছে। এ জ্বালাটা কিন্তু বড় জ্বালা। তিনি নিজেও হেরেছেন, যার জন্য তাকে অনেক ক্রিটিসাইজও শুনতে হয়। সুতরাং শুভেন্দু অধিকারীর মধ্যে যে আগুনটা আছে, আজকে কিন্তু অনেকেই বলে, পিছনে অনেকের কাছেই শোনা যায় যে আজকে মমতা ব্যানার্জির এই মুখ্যমন্ত্রী হওয়ার পিছনে কিন্তু শুভেন্দু অধিকারীর বড় একটা হাত আছে। জানি না, এটা খবরে প্রকাশ, সংবাদ মাধ্যম গণমাধ্যমে ঘোরাঘুরি করে।
তবে এটাও ঠিক, কথাটা একেবারে যে অমূলক নয় সেটা তো আমরা বুঝতেই পারি, কারণ সিঙ্গুর আন্দোলনে যদি অধিকারী পরিবার না থাকতো তাহলে ওখানে আন্দোলনটা কিন্তু করতেই পারতেন না। ওই 26 দিনের অনশন, হাঙ্গার স্ট্রাইক যাই বলেন, এটা কিন্তু ওই শুভেন্দু অধিকারী, শিশির অধিকারী এদের জন্যই হয়েছে। আজকে মমতা ব্যানার্জি নিজেও জানেন যে শুভেন্দু অধিকারীর ওয়েটটা কতখানি। শুভেন্দু অধিকারীকে বিপদে ফেলতে পারলে বিজেপি বিপদে পড়বে, সেটা উনি ভালো করে জানেন। সেই জন্য শুভেন্দু অধিকারীকে যেন তেন প্রকারেণ হারাতে হবে, তার নিজের গড়ে হারাতে হবে, কিন্তু সেটা বারবারই বিফল হয়ে যাচ্ছে। এটা কিন্তু একটা বড় জ্বালা টিএমসির। তো সেই জ্বালা যাতে যদি টিএমসিকে বিজেপির হারাতে হয় তাহলে মুখ তৈরি করতে হবে। জানি না সেটা শুভেন্দু অধিকারী হবে না ABCD Z হবে নাকি আমার মুখটা মুখ হবে, সেটাও আমি জানি না। কিন্তু মুখ ছাড়া পশ্চিমবঙ্গের মানুষ আর কিন্তু বিজেপি দলটাকে সেভাবে ভরসা করছে না। তোমরা আগে ঠিক করো, ওই অন্য রাজ্যে আমরা যে দাঁড় করিয়ে দিলাম, তারপরে একটা হঠাৎ মঠাৎ কাউকে ঢুকিয়ে দিলাম, সে মুখ্যমন্ত্রী হয়ে গেল, পশ্চিমবাংলার লোক কিন্তু সেটা বিশ্বাস করছে না। দেখুন, আমি এর আগে দুদিন আগের এপিসোডে বলেছিলাম যে পশ্চিমবঙ্গ থেকে একটা নতুন দলের ইলেকশন কমিশনের কাছে আবেদন জমা পড়েছে নতুন দল হওয়ার। কে করেছে কি করেছে আমি কিছু বলিনি, আমি জানি না, কিন্তু জমা পড়েছে। এবার প্রশ্নটা হচ্ছে যে এই যে জমা পড়েছে তার মানে একটা নতুন দল কিন্তু তৈরি হতে যাচ্ছে। ইলেকশন কমিশন কবে তার মান্যতা দেবে সেটা ইলেকশন কমিশনই জানে আর সেই দলটা জানে। এবার সেই দলটা বিজেপিরও হতে পারে, সেই দলটা টিএমসিরও হতে পারে, সেই দলটা বা শুভেন্দু অধিকারী নিজের কোনো একটা দল তৈরি করতে পারেন, বা অভিষেক ব্যানার্জির দল হতে পারে, বা মমতা ব্যানার্জির অন্য কোনো দল হতে পারে, বা অধীর চৌধুরীর দল হতে পারে, বা বামপন্থীদের কোনো দল হতে পারে। সুতরাং আজকে অনেকেই বলছে যে শুভেন্দু অধিকারী এখন যদি ফান্ডিং যদি দল করে ফান্ড কোথা থেকে আসবে, কি হবে না হবে, এখন দল করে এই 6,000 7,000 কোটি টাকার মালিক টিএমসিকে সরানো যাবে না, ইলেকট্রাল বন্ড থেকে তো প্রায় এত কয়েক হাজার কোটি টাকা তুলেছে, তাদেরকে করা যাবে না। এটা সত্যি কথাই, এখন ফান্ডিং জোগাড় করা অসুবিধা। তবে এটুকু মনে হয় পশ্চিমবঙ্গের মানুষ এই যে আরজিকর কাণ্ডে যেভাবে রাস্তায় নেমে এসেছিল, যদি সেরকম কোনো মুখ সামনে চলে আসে যা এই সরকারকে যারা পছন্দ করেন না তারা কিন্তু ফান্ডিংয়ের জন্য মনে হয় আমার মনে হয় খুব একটা অসুবিধা হবে না, সে যে করে যে হোক। কিন্তু এই যে চলছে না বৃত্তটা, এই বিজেপির বৃত্তর মধ্যে থেকে বিজেপিকে জীবনেও এই পশ্চিমবাংলায় কেন্দ্রীয় সরকারও আসতে দিতে চাইছে না, আর বঙ্গ বিজেপিরও খুব একটা ইচ্ছা নেই, রাদার শুভেন্দু অধিকারী। আমার যা মনে হয়, যেটা তথাগত রায়ও সেই কথা বলেছেন যে ওকেই একমাত্র করা যেতে পারে, কারণ ওর মধ্যে অনেক আগুন আছে। তো সত্যি কথাই ওনার মধ্যে একটা তো আগুন আছেই। তো সেই জন্য তথাগত রায়ের কথাকেই প্রাধান্য দিয়ে আমিও বলবো যে আগামী দিনে বিজেপির টিএমসিকে মোকাবেলা করার জন্য, ভোটে জেতাজেতির পরের কথা, কিন্তু প্রকৃত অর্থে টিএমসিকে মোকাবেলা করার জন্য এখন পর্যন্ত বিজেপির কেউ নেই। এই অবস্থা থাকলে বিজেপির প্রার্থী দেওয়া মুশকিল হয়ে যাওয়ার সম্ভাবনাটা প্রবল, যদি না শুভেন্দু অধিকারীর মতো কোনো শক্তিশালী ব্যক্তিকে দলের বাংলার দায়িত্ব দেওয়া হয়, এককভাবে বাংলার দায়িত্ব দিতে হবে। ওই অমিতাভ চক্রবর্তীর মতো লোকরা পিছন থেকে কলকাঠি নাড়লে এ দলটি ওই রকম অবস্থাই হবে যে অবস্থাটা বর্তমান বিজেপির হয়েছে। আমাদের রাজ্য সভাপতি বর্তমানে যথেষ্ট শিক্ষিত ভদ্র মার্জিত ব্যক্তি, কিন্তু তিনি কি কাজ করতে পারেন? তিনি কাজ করতে পারেন না। ভদ্রতার সঙ্গে রাজনীতিটাকে মিশিয়ে ফেলে উনি খুব গণ্ডগোল করে ফেলেছেন, যার ফলে ওনার দ্বারা ভদ্র রাজনীতি সম্ভব। দেখুন, অনেক বাইট আমরা দেখেছি, কোনো জায়গায় কোনো কটূক্তি দেখতে পাচ্ছেন? একটা অধ্যাপক মানুষ, অধ্যাপক সুলভ আচরণ তিনি করেন, কিন্তু তার পক্ষে রাজ্য চালানো, এত পিছনের এই যে কুশীলবরা আছে তাদেরকে নিয়ে এই কুটকাচালিতে তিনি, আমার মনে হয় তিনি ব্যর্থ হয়েছেন। এটা আমার নিজস্ব মিনিং, আমার অ্যানালিসিস, আপনাদের ভালো লাগতেও পারে নাও লাগতে পারে, কিন্তু আমার মনে হয়েছে যে ওনার এই যে অধ্যাপক সুলভ মনোভাব, শিক্ষা, তার ভিতরে তো শিক্ষা আছে, তিনি ডক্টরেট ডিগ্রি করা, সুতরাং তার মধ্যে একটা আলাদা শিক্ষা আছে। সেই শিক্ষায় আমাদের মতো এই মানে অশিক্ষিত মূর্খদের সঙ্গে পলিটিক্স করতে গিয়ে তিনি পেরে ওঠেননি, তিনি বিফল, তিনি ব্যর্থ হয়েছেন। রাজ্যটাকে সেইভাবে দলের কাছে বা কেন্দ্রের কাছে তুলে ধরতে পারেননি। দেখুন কতজনের নাম শুনেছেন পশ্চিমবাংলা থেকে যে সাংসদ রত্ন পুরস্কার পায়? বর্তমান রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার কিন্তু সেই এটাও পেয়েছেন। কেন পেয়েছেন? কারণ তার আচরণটাই তাই। শিক্ষা, একটা শিক্ষিত মার্জিত লোক, তার যেরকম আচরণ হওয়া উচিত তিনি পার্লামেন্টে সেই ধরনের আচরণ করেছেন, সেই জন্য তিনি ওটা পেয়েছেন। কিন্তু ওই জায়গাটা আর এই পলিটিক্যাল আঙিনাটা আলাদা, এই জায়গাটায় কিন্তু আপনাকে ওই অসভ্য লোকদের সঙ্গে অসভ্যের মতো আচরণ করতে হবে। অসভ্য লোকদের সঙ্গে ভদ্র আচরণ করলে সেটা কাঙ্ক্ষিত হয় না, আর যার ফলে রাজ্য বিজেপিটা সেইভাবে আপনার সময়ে খুব একটা সাফল্য অর্জন করতে পারেনি। এটা আপনার ব্যর্থতা, আপনাকে মেনে নিতে হবে। যাই হোক, এটা ছিল আমার। আরেকটা জিনিস একটু বলে রাখি, দেখুন, একজনকে আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত মতামত, কারণ নাও হতে পারে, দলনেত্রী, তৃণমূলের দলনেত্রী আরেকজনকে কিন্তু খুব এমফাসিস দিচ্ছে, তাকে তুলে আনার চেষ্টা করছে। জানি না, তিনি অনেক ধুর ব্যক্তি, ধুরন্ধর ব্যক্তি, বিজেপিও চেষ্টা করেছিল, পারেনি। সেটা হচ্ছে সৌরভ গাঙ্গুলি। প্রতিটি অনুষ্ঠানে তাকে দেখতে পাচ্ছেন, আগামী দিনে তাকে মুখও করে দিতে পারে এরকমও মনে হয় আমার, এটা আমার ব্যক্তিগত ধারণা। কারণ যদি দলটি দ্বিধা বিভক্ত হয়ে যায় তাহলে ভোটের একটা 9-6 হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। সেই জায়গাটায় অন্য কোনো মুখকে কিন্তু নিয়ে এসে মানে গ্ল্যামার বাড়ানো, সেটা হতে পারে, সেটাও হতে পারে। এবার জানি না, তবে আমার মনে হচ্ছে যে সৌরভ গাঙ্গুলি কিন্তু আগামী দিনে টিএমসির একজন মুখ হলেও হতে পারে, কারণ অনেক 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 অনুষ্ঠানে এখন দেখা যাচ্ছে খুব ক্লোজ, একদম মমতা ব্যানার্জির পাশে পাশেই সৌরভ গাঙ্গুলিকে দেখা যাচ্ছে এবং খুব গোপন আলোচনাতেও কানে কানে কথা এসব দেখতে পাচ্ছি। তো সুতরাং এতদিন তো ছিল না, এতদিন তো দূরত্ব ছিল বিজেপির সঙ্গে। অমিত শাহজি ওনার বাড়িতে গেছিলেন, তখন করার কথা ছিল এই 2021-এর ইলেকশানে, তখনও তাকে মানে নামানোর চেষ্টা করেছিল বিজেপি, উনি রাজি হননি অসুস্থতা জনিত কারণে। যাই হোক, আমার মনে হলো এই কথাই, কিন্তু আমাদের সাবধানে থাকতে হবে এই কারণেই যে বাংলাদেশ ঘেঁষা দেশ, জেলা আমাদের জেলায় এবং পশ্চিমবাংলার প্রায় অনেক কটা জেলায়, উত্তরবঙ্গের বেশ কটি জেলায় তো বাংলাদেশের সঙ্গেই যুক্ত। তো এই যে মানে মিলিটেন্টরা, উগ্রপন্থীরা এই যে ঢুকে যাচ্ছে অবাধে, এটার জন্য কিন্তু সতর্ক থাকতে হবে। দুদিন আগেই দক্ষিণ দিনাজপুরেরই একটা জায়গায়, মানে ভারত বাংলাদেশ বর্ডারে অনেকটা জায়গা ধরে তারকাটা কেটে দিয়েছে, যেটা সিপিডব্লিউডি তারকাটা বেড়া দেয়, ফেন্সিং, সে বেড়া কেটে দিয়েছে। কেটে দিয়ে সেখানে লোকজন ঢুকেছে, বিএসএফের সঙ্গে মানে ইয়ে হয়েছে, মারামারিও হয়েছে।
গুলিগোলাও চলেছে। তো এটা এখন কিন্তু আর নিরাপদ নয় আমাদের এই বর্ডারগুলি। যে হারে মোহাম্মদ ইউনূস ছেড়ে যাচ্ছে ওই মিলিটেন্টদের, যাদের হাসিনা সরকার আটক করে রেখেছিল, তাদেরকে যেভাবে ছেড়ে দিচ্ছে এবং একদম সুনির্দিষ্ট পরিকল্পনা দিয়ে তাদেরকে পাঠানো হচ্ছে যে তুমি এইটা করবে, তুমি ওটা করবে, তোমার এই কাজ, তোমার ওই কাজ, সেটা কিন্তু ভয়ঙ্কর, মারাত্মক। সুতরাং আমরা পশ্চিমবঙ্গবাসী কিন্তু একটা মানে আগ্নেয়গিরির উপরে বসে আছি, কখন তার অগ্ন্যুৎপাত ঘটবে তা কিন্তু আমরা জানি না। কারণ আজকেও কিন্তু 8 জন জঙ্গি ধরা পড়েছে, সেটা আপনারা সবাই জানেন, এবং প্রত্যেকেই বাংলাদেশ থেকে এসছে এবং কট্টর আগ্নেয়াস্ত্র সহ ধরা পড়েছে। এবং তাদেরকে এখন পুলিশ জিজ্ঞাসাবাদ করছে যে কি পরিকল্পনা নিয়ে বা কাকে মারার জন্য, কোন কোন জায়গায় আঘাত করার জন্য কী কীভাবে পাঠানো হয়েছে। তো সে যাই বলুক, বাংলাদেশে তো অনেকেই বলছে যে আমরা লুঙ্গি তুলে দিল্লি দখল করে নেব। যাই হোক, লুঙ্গি তুলে দখল করে নেবে না কি করবে, একটা রাফাল বিমান যদি বাংলাদেশের উপর দিয়ে যদি ফ্লাই করে, তাহলেই তো আমার মনে হয় অর্ধেক লোক অজ্ঞান হয়ে পড়ে যাবে। তো তারা আবার ভারতকে লুঙ্গি উঠিয়ে দিল্লি দখল করার কথা বলে। যাই হোক, এভাবেই চলবে। মোহাম্মদ ইউনূস এখনও সংযত হচ্ছে না। আর সংযত হবে কি করে? এই তো কায়রোতে বাংলাদেশ আর পাকিস্তানের একদম মানে শাহবাজ আর ইউনূস দুজনে গলা ধরাধরি করে ছবি তুললো, যেটা 1971-এর পরে this is first time. হ্যাঁ, তো আবার বলছে 1971-এর অমীমাংসিত চুক্তিগুলি আমরা দ্রুত নিষ্পত্তি করে দেব। অমীমাংসিত চুক্তি, যেটা এটা তো বলতে গেলে বলতে হয় যে ওই জাতির জনক, ওনাদের জাতির জনক মুজিবুর রহমান মনে হয় কবরেও হাসাহাসি করতে, কবরে থেকেও হাসবে। যাই হোক, বুদ্ধি মনে হয় হাঁটুতে চলে গেছে ওদের। ভারতবর্ষ স্বাধীনতা দিল আর এখন ভারতকেই চোখ রাঙাচ্ছে, সে রাঙাক। তো দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি অনুযায়ী ভারতও কিছু করতে পারছে না, এটা তো একটা স্বাভাবিক আন্তর্জাতিক চুক্তি। এই কারণগুলির জন্যই তো চুক্তিগুলি হয়, যে কেউ যাতে রিভেঞ্জ না নিতে পারে। কিন্তু যদি কোনো কারণে হয়ে যায়, ওরা মুখে বলছে ভারত আমাদের বন্ধু দেশ, ভারতকে আমরা খুব ভালোবাসি, দ্বিপাক্ষিক চুক্তি অনুযায়ী কাজ হবে বলছে, কিন্তু ভিতরে ভিতরে কি চলছে? ইসকনের মহাপ্রভুপাদকে তো এখনও জামিন দেয়নি, সবাই জানেন আপনারা। তো এটা তারপরেও সবাই বলছে, আবার এদিকেও গল্প আছে যে এত কিছু হওয়ার পরেও মোদি অমিত শাহ চুপ, কী করবে, ঝগড়া করবে? এটা সম্ভব না। একটা দেশের মধ্যে যদি কোনো একটা অস্থিরতা থাকে, সেখানে অন্য দেশ ওইভাবে কোনো রিয়্যাক্ট করতে পারে না। আর সব কিছু প্রকাশ্যে আসবে এটাও তো মানে ঠিক না, কেউ করবে না। যদি কোনো কাজ করেও থাকে ভিতরে ভিতরে, সেটা বিদেশ মন্ত্রক পাঠিয়েছিল একটা দল, তারা গিয়ে ওখানে আলোচনা করে এসছে। সুতরাং এটা চলতেই থাকবে। সার্বভৌমত্ব নিয়ে ভারতবর্ষ যেমন দাঁড়িয়ে আছে, আশা করব বাংলাদেশেও সেই জিনিসটাই হবে। অনেক মিডিয়াতেই দেখছি আজকে একটা কথাই বলছে যে এদেশের মমতা ওদেশের ইউনূস সমান। তবে আমি মনে করি যে উগ্র মৌলবাদকে সমর্থন কোনো মতেই সম্ভব না। আমাদের রাজ্যেও মৌলবাদী সংগঠনগুলি কিন্তু অনেকটাই অনেকটাই এই অক্সিজেন পেয়ে গেছে বাংলাদেশের এই ঘটনাগুলি হওয়ার পরে। তাই সরকারের উচিত সঠিক সময়ে সঠিক স্টেপ নেওয়া। আজ এ পর্যন্তই। আমার আলোচনা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করবেন, ভালো না লাগলে ডিসলাইক করবেন, আর পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রিপশানে আমি একটু এগিয়ে যেতে পারবো। আপনাদের এইটুকু সাহায্য আমার দরকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আনন্দে থাকাটা কিন্তু খুব জরুরি। নমস্কার।